আলোচনা নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ মোবারক করিম, শিক্ষক, জামিয়াতুল ইসলামিয়া আরামিয়া মাদ্রাসা, শ্রাপমন্ডলপাড়া।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومسلم ومسلما أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. মুআজ্জাজ হাজিরিন, সর্বপ্রথম শুকরিয়া যাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে। হাজারো দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এবং আজকের এই সুন্দর দিনে যাহাদের জীবন বিসর্জন করার মাধ্যম দিয়ে এই পরিস্থিতিটা আমরা পেয়েছি, যে সমস্ত মা, যে সমস্ত বাবারা তাদের সন্তানকে হারিয়েছেন দ্বিতীয়বার বাংলাদেশের স্বাধীনতা অর্জন করার জন্য, সে সমস্ত মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, সকল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে সত্যের দাওয়াত, হকের দাওয়াত প্রচারিত হবে, প্রচারণ করা হবে, যতগুলো বাতিল, যতগুলো জালেম, অত্যাচার, নির্যাতন থাকবে, সব ওই হকের সামনে থেকে বিলুপ্ত হয়ে দুনিয়ার বুক থেকে মুছে যাবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিয়েছেন। আমরা সকলে মুসলিম, আমরা সকলে ঈমানদার, আমরা সকলে উম্মতে মুহাম্মাদি, আকায়ে নামদার তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
অন্য অন্য নবীদের উম্মতের অভ্যাস ছিল সামিআনা লা আতা'না, হে নবী আমরা আপনার কথা শ্রবণ করব কিন্তু মানতে পারবো না। আর আখেরি জামানার নবীর উম্মতের চরিত্র আখলাক সামিআনা ওয়া আতা'না, হে নবী আপনি আমাদেরকে আদেশ করুন, হে নবী আপনি আমাদেরকে হুকুম করুন, হে নবী আপনি আমাদেরকে শোনান, আমরা শ্রবণ করব। শুধুমাত্র তাই নয়, আমরা আপনার প্রত্যেকটা হুকুমকে মেনে নিয়ে আমরা সর্বদাই আপনার সাথে উপস্থিত থাকব। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন জাহিলিয়াতের যুগে, যখন সারা বিশ্ব সারা পৃথিবী জাহিলিয়াতের মধ্যে ডুবে গিয়েছিল, জুলুম অত্যাচার নির্যাতনে সারা বিশ্বের মানুষগুলো জর্জরিত ছিল এবং সারা বিশ্বের মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক বিদআতে যখন লিপ্ত ছিল, মহান রব্বুল আলামিনের জায়গায় যখন মূর্তি এবং প্রতিমাগুলোর যখন ইবাদত করতেছিল, তখন এসেছিলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নাই কোনো মাবুদ নাই একমাত্র আল্লাহ ছাড়া। আমার যিনি সৃষ্টি করেছেন, যিনি এত মায়া করে এত মহব্বত করে ভালোবেসে আমাকে সৃষ্টি করেছেন, একমাত্র সমস্ত হুকুম চলবে তার, একমাত্র তারই গুণগান হবে। তোমার কপালকে, তোমার মাথাকে, তোমার সিজদা একমাত্র আল্লাহ তাআলার জন্য হবে। কোন মূর্তি, কোন প্রতিমা, কোন পীর, কোন মুশরিক, কোন খাজা, কোন গাজা, কোন বাবার জন্য তোমার এই কপালকে কখনো জমিনে অবনীত করবা না। আর যখন এই কথা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন সাথে সাথে আরব ভূমিতে যারা জালেম ছিল তারা বুঝে গিয়েছিল তাদের ক্ষমতা শেষ, তাদের ক্ষমতা আর টিকে থাকবার নয়। তেমনি ভাবে এই বাংলার জমিনে যখন আলেম ওলামা কথা বলেছিল, মুফতি আমির হামজা সাহেব যখন কথা বলেছিল, তখন স্বৈরাচার শাসক বুঝেছিল আমাদের ক্ষমতা শেষ হয়ে যাবে। যেরকম কালো আধার এসে বাংলাদেশকে গ্রাস করে নিয়েছিল, আমাদের ছাত্র সমাজের মাধ্যমে আমরা বাংলাদেশকে সেই কালো মেঘ থেকে আল্লাহর রহমতে পরিষ্কার করতে পেরেছি। এর জন্য আজকে আমরা এত সুন্দর একটা দিন আমরা পেয়েছি। মুফতি আমির হামজা সাহেব অনেকবারে গোয়ালন্দর মাটিতে আসার জন্য চেষ্টা করেছিলেন, তাকে আনার জন্য আমার এই ছাত্র ভাইরা, আমার এই যুবক ভাইরা, দিনদার ভাইরা অনেক চেষ্টা করেছেন, কিন্তু সফল হতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন আজ সফল করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে খুশি না বেজার? যদি আমরা খুশি থাকি উচ্চস্বরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ, আপনি সারা বিশ্বের মানুষকে নাজাত দান করে দেন। আয় আল্লাহ, আপনি ফিলিস্তিনকে বিজয় দান করে দেন। আয় আল্লাহ, আপনার প্রত্যেক মুসলিম কান্ট্রিকে বিজয় দান করে দেন। সকল আমিন। যে আয়াতটা আমি বলেছিলাম, জা আল হক ওয়া জাহাকাল বাতিল, আমরা এই দৌলতদিয়া এলাকাতে দ্বীনের দাওয়াত শক্তিভাবে দিতে পারি নাই। কোরআনের যে স্পষ্ট ভাষা, সেই ভাষাকে আমরা মানুষের কাছে পৌঁছাইতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন।